আর 2-3 দিন পরেই রোজা শুরু হচ্ছে, আর এই রোজার মাসে ইফতারের ঝামেলাটা কিছুটা হলেও কমানোর জন্য আজকে ঝটপট একটা চিকেনের কাবাব রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করছি। প্রথমেই একটা ফ্রাই প্যানে 3 টেবিল চামচ পরিমাণ সরষের তেল নিয়ে নিলাম। এখানে সাদা তেলটাও ইউজ করা যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ রসুন কুচি আর 1 চা চামচ পরিমাণ আদা বাটা। আদাটাকে আমি থেতো করে নিয়েছি, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। এইবার খুব ভালোভাবে নেড়ে রান্না করছি যতক্ষণ না পর্যন্ত আদা আর রসুনের ভিতর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে আসছে। আদা আর রসুন কুচির মধ্যে খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে আসলে এইবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এইবার খুব ভালোভাবে নেড়ে সটে করে নিচ্ছি 2 মিনিটের মতো। 2 মিনিট পর পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ জিরা ধনিয়ার গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো ইউজ করবেন। মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা চিকেন। এখানে আমি 2 কাপ পরিমাণ চিকেন নিয়েছি আর চিকেনটাকে আমি হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এটা অপশনাল, যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। এবার নেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেনটাকে আমি যেহেতু শুধু লবণ দিয়ে সেদ্ধ করেছি তাই আগে আমি মশলার সাথে চিকেনটা কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। 5 মিনিট মতো রান্না করা হয়ে গেলে এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ সেদ্ধ করে রাখা আলু। আলুর পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এইবার চিকেনের সাথে আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাবাব মশলা, হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। এইবার সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাসায় অ্যাভেলেবেল না থাকলে সয়া সসটাও স্কিপ করতে পারেন। আর ঝাল আপনারা যতটুকু পছন্দ করেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এই মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট রান্না করা হয়ে গেলে এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখানে আপনারা চাইলে ধনিয়া পাতা কুচির সাথে পুদিনা পাতা কুচিটাও অ্যাড করতে পারেন, এতে করে ফ্লেভারটা আরও ভালো আসবে আর খেতেও ভালো লাগবে।
ধনেপাতা কুচিটা মেশাতে মেশাতে আমি প্রায় আরও 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই তো কাবাবের ডোটা একদম রেডি। এইবার আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এই কাবাবের মিক্সচারটা অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। এইবার পরের প্রসেসে চলে যাচ্ছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপের চাইতেও কম পরিমাণে ব্রেড ক্রাম্বস। এতে করে বাইন্ডিংটা খুব ভালো হবে আর তেলে ছাড়ার সাথে সাথে কাবাবটা ছুটে যাবে না। এখানে ব্রেড ক্রাম্বসের পরিবর্তে আটা, ময়দা কিংবা কর্নফ্লাওয়ারও চাইলে অ্যাড করা যেতে পারে, আবার চাইলে বেসনও অ্যাড করা যেতে পারে। এইবার খুব ভালোভাবে ব্রেড ক্রাম্বসটা মিশিয়ে নিচ্ছি। লবণ কম বেশি হলে এই পর্যায়ে আপনারা লবণ চেক করে মিক্স করে নিতে পারেন। এই তো খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেল। এইবার কিছুটা তেল হাতে লাগিয়ে নিচ্ছি। এতে করে কাবাব বানানোর সময় বা কাবাব শেপ দেওয়ার সময় কাবাবগুলো আর ফেটে যাবে না। এখন পছন্দ মতো মিক্সচার নিয়ে কাবাবের মতো শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে একে একে সবগুলো কাবাব বানানো হয়ে গেলে এইবার ভেজে নেওয়ার পালা। আপনারা চাইলে এই অবস্থায় ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন প্রায় 1 মাসের মতো। তবে সেক্ষেত্রে অবশ্যই কাবাবগুলোকে একটা এয়ারটাইট বক্সে রাখার চেষ্টা করবেন। এতে করে কাবাবের উপরে এক্সট্রা কোনো বরফ জমে যাবে না আর কাবাবগুলোর স্বাদও নষ্ট হবে না। কাবাবগুলো ভেজে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এইবার একটা একটা করে কাবাব এর মধ্যে ছেড়ে দিচ্ছি। কাবাবের এক পাশটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে এলে অন্য পাশটা উল্টে দিচ্ছি। এই পর্যায়ে আমি চুলার হিট মিডিয়াম টু হাইতে রেখেছি। কাবাবের দুই পাশে যখন খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন তেল থেকে তুলে নিচ্ছি। এইবার আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি আমার কাবাবগুলো দেখতে কেমন হলো। এই তো আমার কাবাবের ফাইনাল লুক। এভাবে চাইলে আপনারাও ঝটপট কাবাব তৈরি করে ইফতারে পরিবেশন করতে পারেন। আবার চাইলে কোনো মেহমানদারিতেও এই কাবাবটা পরিবেশন করতে পারেন। মাস জুড়েও চাইলে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এতে করে সময় অনেকটাই বেঁচে যাবে। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক রেসিপি পাওয়ার জন্য। এই রহমতের মাসে আপনার ঘরও অনেক অনেক রহমত দিয়ে পরিপূর্ণ হোক। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।